সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
সো গাইজ, ওয়েডিংও লাগি আমার মেয়ে ওগুলা পরবা। এই যে দেখো, এই একটা গলার একটা নেকলেস সেট, নেকলেস আইছে, প্লাস মাথার টিকলি আইছে, খানোর দুল আইছে। বাট এটা আমি সেপারেট কিনা লাগছে। ওই যে একটা চেইন, এটা তো আগর ভিডিওত দেখছেন, এটা আমি সেপারেট কিনছি। তো খিলান হইছে অবশ্যই কমেন্ট করবা। এগুলা ফ্রম বার্মিংহাম। আর অনলি ওই যে খানোর দুল আর টিকলি আর ওই নেকলেস সেট হইছে দাম আপনার twenty five pound, thirty pound হয়েছিল। সো তাই একটু বার্গিং করছেন, আমার মেয়ে একলা গিয়া লইছেন, মাশাল্লাহ, একলা একলা এখন শপিং করা শিখছেন। তো ওগুলা হইছে ওয়েডিং অফ পরবা। প্লাস এই যে দেখো চুড়ি দুই হাতর লাগে আমি একদম অল্প করিয়া চুড়ি তানোর লাগি ম্যাচিং করিয়া আনাইছি। সো খিলান হইছে অবশ্যই কমেন্ট করবা। যেহেতু ড্রেসটা এত হেভি কাম করা, তো বেশি কাম করা ড্রেসের মাঝে দেখুন যেন এর মাঝে long sleeve, full length sleeve, এর লাগি বেশি বেঙ্গলস দেখা যাইতো না। তো আমি অল্প করিয়া তানোর লাগি ম্যাচিং করিয়া আনছি। দেখো কেসান খিলান হয়েছে। তো এই যে সামনের যে চুড়ি দেখরা, এইটা সাইডটা এখানেও দেখতে পারা, এখানেও সাইডটা আছে, সাইডটা হইলো ফাইভ পাউন্ড। আর এই যে মাঝখানোর যে একটা, এটা হইছে বারো পাউন্ড। আর ভিতরের এগুলো হইছে টু ফিফটি ইচ, আর কি চব্বিশটা কইরাও ছোটটা। সো ওগুলো হইছে তানোর জুয়েলারি, বিয়ার দিন পরবা।
রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে, রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাবা, যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাবা, যাও শ্বশুর বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আজকে আমি একটা ওয়েডিংও যাইরাম, আর এই যে দেখো আমার ওয়েডিংয়ের আউটফিট। তো ওয়েডিংও গিয়া টুকিটাকি অল্প অল্প করে একটু ক্লিপ আপনার সাথে শেয়ার করবো, ফুল ওয়েডিং ভিডিও থাকতো না। সো ওয়েডিংও গিয়া আমরা যতক্ষণ এনজয় করি অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। আর কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো এখন ওরা তারা কইরা ফার্স্টটা তাকে স্টার্ট করছে, লাইক সকলরে ঘুম তাকে তোলা, আমার বাচ্চা নিচে।
আর আমারে দেখলে বিগ থামস আপ দিবা ওখলে।
এরপরে আমার ঘর আমার লন্ডনের বড় মেহমান আমার বাগনা একজন আইসন। আমার বাচ্চা ধরে আমি পাঁচটার সময় তুলছি, তুললিয়া তারারে খাবাই বাই আস্তে আস্তে রেডি হইতে হইতে ইলেভেন ও ক্লক আমরা লিমোজিনও আইসে, প্লাস আমরা সকল বার হয়ে যেতাম, তারপরেও লেট। সো এখন আমি আর আমার হাজবেন্ড আর আমার বাগনা আমরা আইছি, যাইরাম গে আমরা ভেনু লাগি। আর আমার বাচ্চা তো আইছে করে দি রইছে ঘরের বাড়া আমরা লিমোজিন, তো এটা তাই তাই উঠবা। কন্যা অলরেডি গেছেন গি, আর ঘরের লাইক পাঁচ মিনিট আমি আগে দিয়া তৈ লেট হইতাম না করে। আর লাইক এটা ইম্পর্টেন্ট কাজ তো আরো সেন্সিটিভ। এনিওয়ে গাইজ, আমরা যাইরাম গিয়ে সকলে দোয়া করবা, বিয়ার উদ্দেশ্যে যাইরাম, সবটা সুন্দর স্মুথলি যাইতো, সবটা সকল কাম থাকতা আর ফাংশনটা আমরা বালা হইয়া যাইতো, সকলে দোয়া করবা। আর নয়া দামান কন্যার লাগি অবশ্যই আপনার কাছে দোয়া চাইরাম, দোয়া করবা তারার নতুন জীবনটা যত সুন্দর থাকতো, সুস্থ থাকতো, সুখে শান্তিতে থাকতা তারা, ও কামনা করি আপনারাও দোয়া করবা। তো চলো এখন আমরা যাই ভেনুত আর আপনার সাথে শেয়ার করবো, পুরা ভিডিওটা দেখুন যেন ইনশাল্লাহ ভালো লাগবো। আমার গান বাজাইলো এখন আর।
Yasin. Mister.
সো গাইজ, আমার দুলাভাইরে দেখো কা ওয়েডিং ও আইসন রেডি হইয়া, মাশাআল্লাহ। দেখি দুলাভাই কিলান লাগে আপনারে দেখিতে দুলাভাই।
Whoa.
ইয়া ওহো, সানগ্লাস ছাড়া কেউরে দেখাই না গাইজ। এই যে এই যে দেখো কা আমার হাজবেন্ড আর আমার দুলাভাই, দুলাভাই ফ্রম মৌলভীবাজার, আমার হাজবেন্ড।
One second.
আপনারা তো একজনে এক দেশের হয়, সো আমার হাজবেন্ড বাংলাদেশি, British Bangladeshi.
Hold on, hold on.
So মানে দুইজনে মাইর করাইনি। দেখি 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 দেখি, খালি আমরা বেটিনতে করি না গাইজ। দেখি দেখি, ও ও গিয়া হইছে, সুন্দর হইছে।
Yeah.
সে সামথিং দুলাভাই।
Uh, bye bye. Bye bye.
ইয়া বাবাই কিতা।
Bye bye. Bye bye for Derby.
Hello,
Hello for Derby.
hello from Derby.
From Canada.
ওকে, আমার দুলাভাই মৌলভীবাজারি কানাডা থাকি আইসইন আর তাই আইসইন নটিংহাম থাকি। সো তার আউটফিট মাশাআল্লাহ খুবই হ্যান্ডসাম লাগে দুইজন রে।
ঠিক আছে নি?
ইয়া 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 সো খালি আমরা বেটিনতে ইয়ে একজন আরেকজনের কাপড় ঠিক কইরা দেই না, তারাও ইয়ে দেখ রায়নি বার ওখান থেকে সানগ্লাস রে ইয়ে না, এটা তো চশমা। দুলাভাই আপনার সানগ্লাস ক্লিন করার দরকার নেই, দিবানে তাইন কইরি।
No, no.
হ্যাঁ, ও ও হাই হাই রে যে পিয়ারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Oh, I, I, I love you, my brother-in-law.
I love you my brother, my God. দেখ
I
Because we're gonna go like this in their wedding.
পাইনি।
I love you, my, <laughs>
Wahoo, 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 wahoo.
I love you, my brother-in-law.
আহো, আমার সব বড় দুলাভাই, তো সকলে দোয়া করবা দুলাভাই লাগি। সো গাইজ, মেঘো আইয়র বেশি শুটিং শাটিং করতে পারতাম না, ফটোশুট করতে পারতাম না, একটু একটু ক্লিপ আপনার সাথে শেয়ার করাম। সো আজকে কিলান লাগে অবশ্যই জানাইবা। সো গাইজ, ও আমার বোন ফুত যাবে তাকে সকলে দোয়া করবা, আর একজন কন্যা পাইলে প্লিজ দিবা।
না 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 না, এটা না, এটা না, না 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 না, এটা না, না
সো আমরা ওয়েডিং আইছি সকল একলগে, আমার বোন ফুতো আইসন ম্যানচেস্টার থেকে, সরি নিউক্যাসল থেকে।
না, আমি নিউক্যাসল থেকে।
সকল আমরা এখানেও হয়েছি। তো যাবে পাইছি অনেক দিন পরে দেখছি, কত কতদিন পরে যাবে? নিয়ারলি টু ইয়ার্স পরে দেখলাম আমার বোন পুত্রে, তাই বাংলাদেশ থেকে আইসন নিয়ারলি থ্রি ইয়ার্স হয়ে গেছে। সো আজকে তো মাশাআল্লাহ আমার বোন পুত্রে এত হ্যান্ডসাম লাগে মাশাআল্লাহ। সো আমরা বিআই বিআই নো যদি নাইতাতে তো আমরা পাইলিলাম মনে একটা ওয়েডিং খাইলাও নে।
ইনশাআল্লাহ একটা।
এনিওয়ে তানোর আম্মা আব্বার লাগে সকলে দোয়া করবা লন্ডন আইতা, আমরাও দোয়া করি। তো সবাই আমরা ফ্যামিলি মেম্বার সবাই আমরা লাইক ইংল্যান্ডও নাই নি, তো বালা থাকো।
বেইলের দুই ফোর উদয় হইলে আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে।
সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
যাও, আমরা যাও।
সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি।
দুলাভাই আবার খোকা।
আইয়া কষ্ট করলাই, কোনো খেদমত করতে পারলাম না।
না দুলাভাই, আপনিও আইয়া কষ্ট করলে আমরাও কোনো খেদমত করতে পারছি না।
আর সবার লাগে দোয়া রইল, শুভ কামনা রইল।
শুভ শুভ।
আগামীতে ইনশাল্লাহ দেখা হবে আবার।
আর দেখা হবে আবার। Thank you for coming to A T N Bangla.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো।
যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি।